অনলাইন বিজ্ঞাপনের মাধ্যমে প্রতারনা, অ্যাকাউন্ট থেকে গায়েব ছাব্বিশ লক্ষ টাকা। Jhargram সাইবার ক্রাইম বিভাগের তৎপরতায় বড় চক্রের হদিশ। দক্ষিণ দমদম থেকে গ্রেপ্তার কৌশিক বেজ নামে এক তেইশ বছরের যুবক। সোশ্যাল নেটওয়ার্কিং মাধ্যমে ফেসবুক, ইনস্টাগ্রামে আমরা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখে থাকি। গোপীবল্লভপুরের তোপগেরিয়ার যুবক রাজু মণ্ডল ওই বিজ্ঞাপন দেখে বিজ্ঞাপনকারী সংস্থায় যোগাযোগ করে, সেখানেই প্রতারণার শিকার হন। এরপরই রাজু দ্বারস্থ হন Jhargram সাইবার ক্রাইম বিভাগে। অভিযোগ করেন যে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ছাব্বিশ লক্ষ টাকা গায়েব হয়েছে। অভিযোগ পেতেই তৎপর হয় Jhargram সাইবার ক্রাইম বিভাগ। কলকাতা নারকেলডাঙ্গা, লেকটাউন, দক্ষিণ দমদমের উত্তর চব্বিশ পরগনার একাধিক জায়গায় হানা দেয় পুলিশ এবং দক্ষিণ দমদম থেকে কৌশিক বেজ নামে এক যুবককে গ্রেপ্তার করে। জানা যায়, কৌশিক বাড়িতে একা থাকতো, সেই সুযোগকে কাজে লাগিয়ে এই ধরনের প্রতারণার ফাঁদ পাতত। প্রতারণার নতুন ফাঁদ হ্যাকারদের মূলত।